মাতব্বার আসতে যেহেতু দেরি হচ্ছে, দুটো ঠাপ মারিয়ে আসে। মাতব্বার আলী তো আর মারা যাবে না নে।
আহা, এইভাবে মারে না, এইভাবে মারে না। আরে কত সুন্দর চেয়ার, নাদুস নুদুস চেয়ার, এইভাবে কেউ মারে? আগো বাপু, তুমি থাকতে এই শাল বলে এ কি হাল, এ? হ্যাঁ?
আরে রাত্রি ধরে এরা তো বান্ধে দিয়ে মারা মারছে, আমি না থাকতে একবার মারিয়ে ফেলান।
তা তো আসতে আসতে দেখতেই পেলাম।
আরে ভাই, এ জনগণের রাগ বোঝো না, আগুনের মতন জ্বলিয়ে উঠেছে।
তাহলে তুমি একটু দেখি আসি, তেল ঢেলে দাও।
তাছাড়া আর কি করবো?
মাতুব্বার, দেরি বছর নাটা ভাই শালারে বিচার করো, না করলে আবার সাপ ধরবো না।
रुको जरा, सबर।
এই শালা, এই, তুই কি করলি?
लेने का।
কি করলি তুই? আমার মুখের উপরে কথা, আমার মুখের উপরে কথা, আমার মুখের উপরে কথা। আগো বাপু, শুনলাম তোমার মিয়া নাকি স্বামীর বাড়িতে চলে আসে, ভাত খাবি না বলে। না, করছিলাম কি যে, আচ্ছা বাদ দাও সব কথা। আচ্ছা, সালিশ কি নিয়ে?
ওই দুই শালা রাত্রি নহরের মেয়ের সাথে ধরা খাইছে, সেই সালিশ।
প্রেম প্রীতি তো খারাপ কিছু না। তাই যে দুইজন, এ তো হয় না। এই নহর চাচার কি কথা কি?
দেখো বাবু, তোমাকে যেটা ভালো হয় সেটা করো। ওই মিয়ার জন্য আমার মান সম্মান আর কিছুই থাকলো না। এখন তোমরা দুইটা যে কোনো একটার সাথে আমার মিয়াটার বিয়ে দিয়ে দাও।
এই, এই, তোগর মধ্যে আসল প্রেমিক কিরা রে? এই, কথা ক, আসল প্রেমিক কিরা? কোনটা? আহ? তা আমার পা নেই। জাগা মতো গেছে। হ্যাঁ? এই ক, কোনটা? আসল প্রেমিক কোনটা? এই, সেই সাথে দেবো, বিয়ে দিয়ে দেবো। ক, ক, কথা ক।
দেখেন মাতুব্বার, আমি না, ও আসল প্রেমিক।
না, ও।
না, না, ও মাতুব্বার, সত্যি কথা বলছি, ও আসল প্রেমিক।
না, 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 মাতব্বর, ও।
এই, এই মেয়ের কার শোন, ওই মেয়ের কার পছন্দ, এই দুধের কোনটার পছন্দ, সেটার সাথে দিয়ে দেবো।
আমার এই দুইজনেরই পছন্দ। এখনটা আপনি যার সাথে বিয়ে দেবেন, আমি তার সাথেই বিয়ে করব।
এই কোন ধরনের কথা? এইটা কোনদিন হয়? হ্যাঁ, ভাব মতো কথা কও।
হ্যালো।
মাতুব্বার ভাই, আমার সওয়াল আর ভাইস্তে ধরা পড়েছে, তা আমি বিকাশে 50,000 টাকা পাঠা দিচ্ছি, তুমি একটু কেসটা ঘুরিয়ে দাও।
আচ্ছা ভাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি দেখতেছি, আমি দেখতেছি।
আরে মিয়া তো পাগল, এ মিয়া দুধেরই বিয়ে করতে চায়, এ কি হয় পাগল ছাগল মিয়া? এ বাদ দিয়ে দাও সব, সব বাদ দিয়ে।
এর কঠিন বিচার করতে হবে। ওই দুইটার সাথে বিয়ে দেবো, 3 দিন থাকবে একটার সাথে আর 3 দিন থাকবে আরেকটার সাথে। আর শুক্রবার যেদিন বন্ধ থাকবি ওই পাগল মিয়া যার ভালো লাগবে ও সেদিন থাকবি। এর কঠিন বিচার করতে হবে।
মাতুব্বা সাহেব, তাই কোনোদিন কি হয়?
আরে তোমার মিয়া তো পাগল, এ দুধেরই বিয়ে করতে চায়। ওর চেয়ে আগে পাবনা পাঠাও, পাবনায় তো চিকিৎসা করে নিয়ে আসো, তারপরে যে কোনো একটা গতি করিয়ে দেবো।